নমস্কার। আজকে আপনাদের সামনে একটু ধ্যান যোগটা নিয়ে একটুখানি বলার চেষ্টা করছি, কারণ অনেকে এই ধ্যান যোগের কথা বলার জন্য অনুরোধ করেছে, তো সেটাকে মনে করেই এই প্রতিবেদনটি। এখন ধ্যান করতে গেলে প্রথমে কিন্তু পদ্মাসনে বসার চেষ্টা করুন। হাত দুটো হাঁটুর উপরে রাখুন। এই ধ্যান করতে হলে কি করতে হয় সেটা আরেকটু আগের থেকে বলি। যদি ব্রাহ্ম মুহূর্তে হয় তাহলে সকালের কাজ সেরে যদি সম্ভব হয় চান করা, তাহলে তো খুবই ভালো হয়। স্নান করলে কি হয় না, স্নান করলে যদি অবগাহন স্নান অর্থাৎ পুকুরে যদি হয় তাহলে তো খুব ভালো। যদি তা নাও হয় তবুও বলবো যে স্নান করলে অনেকটা পবিত্রতার প্রভাব আপনার মধ্যে পড়ে এবং নিজেকে খুব ভালো লাগে, মনটা স্বচ্ছতায় পরিপূর্ণ হয়। এরপর আপনি একটি আসন করুন। সেই আসনে আপনি পদ্মাসনে বসুন। বসার পর হাত দুটো আমার যেভাবে রয়েছে এভাবে রাখুন। তারপর ওঙ্কার উচ্চারণ করার চেষ্টা করুন। ও ও ও বারবার ওঙ্কার উচ্চারণ করুন। তারপর দেখুন অন্যান্য চিন্তা ভাবনাগুলোকে অ্যালুপ করার চেষ্টা করুন। অন্যান্য চিন্তাগুলো ধ্যানে বসলে চলে আসবেই, কারণ আপনারা সাধারণ মানুষ, নানান রকম কাজকর্ম নিয়ে থাকেন। যে চিন্তাগুলো বেশি করেন সে চিন্তাগুলোও চলে আসবেই। আবার যে চিন্তা কোনোদিন করেননি সে চিন্তাও চলে আসবে। কাজেই প্রথম প্রথম কিন্তু আপনাদের ধ্যান করতে গেলে একটু সময় নষ্ট হবেই, কোনো উপায় নেই।
তারপর যখন বারবার প্রত্যেক দিন যখন বসবেন, দেখবেন আস্তে আস্তে ওই যে সময়টা নষ্ট হচ্ছিল যে কারণে, সেটা আস্তে আস্তে কমতে শুরু হবে। হ্যাঁ, এটা দীর্ঘদিন করতে থাকুন, বসুন, হাল ছাড়বেন না, কারণ হাল ছাড়লে তো সেখানেই শেষ হয়ে গেল। হ্যাঁ, তাই হাল না ছেড়ে একটানা লেগে থাকুন। হচ্ছে না, হলো না, ঠিক আছে, আবার কাল দেখব। হ্যাঁ, সকালে হলো না, আবার রাত্রে দেখব। এই রকম চিন্তা করে লাগাতার লেগে থাকবেন। ধ্যান হবে না কেন? নিশ্চয়ই হবে, তবে কারো কারো ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। বেশ, এবার পদ্মাসনে বসে ওঙ্কার উচ্চারণের পর আপনার মনটাকে এই কেমন করে কোথায় রাখবেন সেগুলো আপনাকে মনে করতে হবে। প্রথমে পায়ের আঙুল থেকে শুরু করুন, বুড়ো আঙুলের ডগা থেকে, তারপর মূলাধার পর্যন্ত যান, মূলাধার থেকে স্বাধিষ্ঠান হয়ে মণিপুরে ঢুকে পড়ুন, তারপর মণিপুর থেকে অনাহুত হয়ে আসুন, অনাহুত এসে কিছুক্ষণ থামুন। হ্যাঁ, কিছুক্ষণ বলতে প্রত্যেক দিনই কিছুক্ষণ, কিন্তু এটা তো একবারে হবে না, তাই একদিনে দুদিনে পাঁচ দিনেও পারবেন না, এটা লাগাতার লেগে থাকতে হবে কিন্তু। তারপর আপনি আসুন বিশুদ্ধাকে, বিশুদ্ধাকে এসে মুখটাকে চেপে রাখবেন, কোনো আওয়াজ নয়। যদি আওয়াজ করেন তাহলে প্রজ্ঞায় যেতে অসুবিধা হবে। হ্যাঁ, যদি সঠিক ধ্যান করতে হয় তাহলে মুখটা চেপে রাখবেন, রেখে প্রজ্ঞায় আসুন, প্রজ্ঞা থেকে সহস্রারে অবশ্যই যেতে পারবেন। এখন কথা হচ্ছে এই ধ্যানটা করতে গেলে কি কি আপনাকে তার আগে কি কি করতে হয়। প্রথম কথা হচ্ছে খাওয়া দাওয়াটা কিন্তু কন্ট্রোল করতে হবে। খাওয়া দাওয়াটা এক গাদা খেয়ে নেবেন, তারপর ধ্যানে বসবেন, হবে না। পেটটা খালি থাকবে না, আবার যে খুব বেশি ভর্তি থাকবে তাও থাকবে না, হালকা খাবার। হ্যাঁ, এটুকু থাকবে। আর যতটা পারবেন, এই যারা ধ্যান ট্যান করবেন তারা একটু নিরামিষ খাবার চেষ্টা করুন, কারণ গ্যাস ট্যাস হলে এই সব কাজগুলো করা খুব মুশকিল। কাজেই একটু চিন্তা ভাবনাগুলো আধ্যাত্মিকতার পথে, একটু সুষম খাবার যেটা সহজ পাচ্য সেইগুলো খাওয়ার চেষ্টা করবেন। আরও কথা, যদি কম বয়সে থাকেন তাহলে কিন্তু একটু দুধ খাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, কারণ দুধটা এই জন্যে খেতে বলছি, ব্রেনের একটা ভালো পুষ্টি চাই। হ্যাঁ, তাহলে তা না হলে এই কাজটা তো ধ্যান থেকে ধারণা, তা ধারণায় যখন আসবেন তখন কি ধারণা করবেন? হ্যাঁ, আর একটা ধারণায় যখন আপনি সিদ্ধি লাভ করবেন তখন দেখবেন সবগুলোতেই সিদ্ধি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এইটা সিদ্ধি মানে সাফল্য পাবেন। তা যে কোনো জিনিসের উপরে আলোকপাত করতে পারবেন। তা সে যে কোনো জিনিসের উপরে বলতে গেলে তো একটু জ্ঞানের দরকার, একটু বুদ্ধির দরকার, একটু জ্ঞানের দরকার। তা সেই জ্ঞান বুদ্ধিটা হবে কোথা থেকে? ভালো খাবার চাই। হ্যাঁ, তা একটু দুধ ঘি না খেলে কী করে হবে? হ্যাঁ, তবে ওই আমিষ খাবারটা আমরা খাইও না, আর ওটার কথা আমি খুব কম বয়সী ছেলেদেরকে সবাইকে বলি না। কেন না, এখনকার মানুষ ওসব খেতে অভ্যস্ত, তো আমি যদি সবাইকে বলি তাহলে বোধহয় বিরক্ত হবে, এ একটা আমার ভয় থাকে। তা যাই বা হোক, যারা পারবেন তারা নিরামিষ খাবেন। তবে নিরামিষ খেতে গেলে যেভাবে নিরামিষ খাবেন মানে কি ডাঁটা চচ্চড়ি ভাত খাবেন তা নয়, এই সব রকম খাবেন নিরামিষের মধ্যে, এবং ভালো খাবার খাবেন, কেমন? দুধ, ঘি।
বাবা, বলছিলাম যে যে যখন ধ্যানে বসবে তখন শ্বাস প্রশ্বাসটা কেমন নেবে?
হ্যাঁ হ্যাঁ, শ্বাস প্রশ্বাসটা স্বাভাবিক থাকতে হবে। যদি কারো কারো শ্বাস প্রশ্বাসের অসুবিধা হয় তো একবার প্রাণায়াম করে নিলে শ্বাস প্রশ্বাসটা সঠিক হবে। হ্যাঁ, আর প্রাণায়ামটা করে নেওয়া ভালো। তো আমি তো ধ্যান সম্পর্কে বলছিলাম, সেই জন্য প্রাণায়ামের ধারে কাছে আর গেলাম না। তা প্রাণায়ামটা করে নেওয়া ভালো। প্রাণায়ামটা করে নিলে শ্বাস প্রশ্বাসটা স্বাভাবিক হয় এবং দুটো নাকই খোলা থাকে, যেটাকে ইরা পিংলা বলি, মানে বাঁ নাক ডান নাক। হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা বাবা, যে ধ্যান করার সময় এই নানা রকম অসুবিধা হয় মানুষের, তা সেই
হুম। আর সে সে কথা তো বললাম, নানান রকম চিন্তাগুলো মাথায় আসে, তো আসবেই।
চিন্তাগুলো মাথায় আসে।
ও প্রথম প্রথম করতে গেলে, ধ্যান করতে গেলে আধ ঘন্টা সময় এমনিই চলে যাবে।
হ্যাঁ, তারপরে হয়তো ধ্যান একটু হবে, কিন্তু বিরক্ত হয়ে ছেড়ে দিলে তো আর কোনো দিনই হবে না। হ্যাঁ, অনেকে অনেক বেশি বয়সে ধ্যান করতে গেলে হয় না, তার কারণ কি, মানে অনেক দিন সংসারের মধ্যে থেকেছে, বড় বড় কলকারখানা চালিয়ে এসেছে, তাকে যদি বলি তুমি ধ্যান করো তাহলে হয়তো নাও হতে পারে, কারণ ওইসব চিন্তাগুলো তার বেশি হয়ে আছে।
ধ্যানে যখন প্রবেশ করবেন বাবা, তা তখন যখন ধ্যানের মধ্যে একদম ঢুকে যাবেন বা ধ্যানের মধ্যে বসে যখন ধ্যানে ঢুকে যাবেন, তখন কি শরীর আস্তে আস্তে ছেড়ে দিতে শুরু হবে? মানে শরীরের কি চেতনা শক্তি হারিয়ে ফেলবে?
না, ওটা তো ধরো শরীরটা আছে কি নাই এটা একসময় বোঝা যায় না।
একসময় বোঝা যায়।
না, যখন পূর্ণ ধ্যানে যখন একদম ধ্যানস্থ হয়ে যায় তখন শরীরটা আছে কি নাই বোঝা যায় না।
হ্যাঁ,
তবে ধ্যানে বসে এরকম চিন্তা করতে হয় যে অনেকে করেন, আমিও করে দেখেছি যে আমার শরীরটা যেন আগুন জ্বলছে চারিদিকে, আর আমার যেন দাউ দাউ করে আগুন জ্বলছে, আগুনের শিখাটা যেন ওপর দিকে উঠছে, এরকম মনে অনেক সময় হয়েছে। হ্যাঁ, তবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো একটু অ্যালুফ হয়। হ্যাঁ, তবে প্রথম প্রথম অতটা হবে না, না অতটা হবে না, পরে হ্যাঁ এক সময়ে যখন একদম ধ্যানে ঢুকে যাবে তখন আবার চৈতন্যটা হারিয়েও ফেলে।
প্রথম প্রথম অতটা হবে না। হ্যাঁ,
হ্যাঁ, অনেক সময় সেটাকে সমাধি বলে।
হুম, সেটাকে সমাধি হারিয়ে ফেলে।
হ্যাঁ, চেতন শক্তিটা, হ্যাঁ, তা সেটাকে সমাধি বলে। আবার জ্ঞানটা আবার ফিরেও আসে। হ্যাঁ, সমাধির পর ফিরেও আসে।
ওটা কতক্ষণ কতক্ষণ হতে পারে বাবা?
রাম রাম রামকৃষ্ণ মুহুর্মুহু রামকৃষ্ণের হতো ভাব সমাধি যেটা। হ্যাঁ, আবার বড় বড় সাধকরা ধ্যানে অনেকক্ষণ সমাধি থাকার পরেও আবার ফিরে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে থাকে।
আর আরেক জায়গায় আমাকে কমেন্টে লিখেছিলেন, মানে আরেক জায়গায় কমেন্টে লিখছেন যে ধ্যান আর ধ্যানকে কি ঘুমে পরিবর্তন করা যায়, এই বিষয়ে কি বলবেন?
ধ্যান করলে আর ঘুমের দরকার হয় না। হ্যাঁ, দু ঘন্টা ধ্যান করলে ছ ঘন্টা ঘুমের কাজ করে। তা ছ দু ঘন্টা ধ্যান হয় না সচরাচর। ধ্যানে বসলে তো আধ ঘন্টা সময় এমনিই চলে যাবে, তারপরে হয়তো পনেরো মিনিট কুড়ি মিনিট এক থাকার পর প্রথম প্রথম ধ্যান ভেঙে যাবে। তবে ধ্যানকে ঘুমে পরিণত, হ্যাঁ ঘুমকে ধ্যানে পরিণত, ধ্যানকে ঘুমে পরিণত তো নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথাটা তুমি ভুল বলে ফেলছো। তা হ্যাঁ হ্যাঁ, ঘুমকে ধ্যানে পরিণত মানে ভাবতে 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 যে ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে যদি কেউ ভাবে তাহলে এক সময় ঘুমটা চলে আসে।
হ্যাঁ
ঠিক ধ্যানটাও তো অ্যাজ it is এই রকমই জিনিস। হ্যাঁ হ্যাঁ, এই রকমই জিনিস।
হ্যাঁ
হ্যাঁ, তবে ধ্যানের সঙ্গে ঘুমের অনেকটা তফাৎ আছে, হ্যাঁ কি?
হুম।
হ্যাঁ,
ধ্যান আর ঘুমকে এক করে দিলে হবে না।
না, ধ্যান আর ঘুমকে এক করে দিলে হবে না, তাহলে তো সবাই ঘুমোয়, তাহলে তো সবাই বলতো যে আমি ধ্যান করি। হ্যাঁ, বেশ, তাহলে আজকে এই পর্যন্তই থাক। নমস্কার। আপনারা আলোচনার শেষে একটু একটু কথা টথা শুনলেন, যাই বা হোক, ভালো থাকবেন। আর যারা এই যোগাসন করেন তারা ধ্যান করার একটু চেষ্টা করবেন, যদি প্রয়োজন হয় সাহায্য নেবেন।
লিখে যাবেন।
হ্যাঁ, অসুবিধা কিছু নাই, আমি বলতে চেষ্টা করব। নমস্কার।